নমস্কার বন্ধুরা, তা আমার এই আঙুল কেটে গেছে, ওই যে বটিতে কেটে গেছে আঙুল, দেখুন অনেকটাই কেটে গেছে। এই জন্য আমি কদিন ভিডিও দিতে পারছি না, দেখুন বটিতে কেটে গেছে। তো এবার খুব অসুবিধা, বুড়ো আঙুল কাটলে খুবই অসুবিধা, যার ফলে এত উল কেনা আছে, কোনো ভিডিও দিতে পারছি না। তা আমি এই যে এই টুপি সেই ধরাই আছে, বলেছিলাম কমপ্লিট করে দেবো, কমপ্লিট হচ্ছে করতে পারছি না। এই যে এটা করা, এই যে এটা কমপ্লিট নেক্সট ভিডিওতে দেবো বলেছি, তা এখন এই পড়েই আছে, করতে পারছি না, আঙুল কেটে গেছে বলে। একই আমি এটাও সেই ধরা আছে, আমি করতে পারছি না, আঙুলটা অনেকটাই কেটে গেছে, দেখতে পাচ্ছেন আঙুলটা অনেকটাই কেটে গেছে, যার ফলে অসুবিধা হচ্ছে বলে সেলাই সেলাই ভিডিও দিতে পারছি না। আপনারা চিন্তা করবেন না, আমার আঙুলটা একটুখানি ঠিক হয়ে যাক, এই কাল পরশুর মধ্যে আমি ভিডিওটা দেব। আমি এই দুটোই আপনাদের বলেছি, এই দুটি কমপ্লিট ভিডিও দেবো। হুম, এই দুটোই কমপ্লিট ভিডিও দেবো, একটা ভিডিওতে দুটোই দেবো। এখন সেই যে বলেছি, তারপরে আমার আঙুল কেটে গেছে, আর আমি সেলাই করতেই পারছি না, এমনকি চুল টুলও বাঁধতে পারছি না, মেয়ে চুল বেঁধে দিয়েছে। এই আর কি অসুবিধার মধ্যে আছি। বেকায়দায় কেটে গেছে তো আনাজ টানাজ একটু কাটতে পারছি না, কাজের বৌদি কেটে দিচ্ছে, কী করব। তার মধ্যে রুটিটা বেলতে পারছি, আটা মাখতে পারছি না, রুটিটা বেলতে পারছি, রুটিটা করতে পারছি, রান্নাও করতে পারছি, করতে তো হবেই না, সামান্য এটা কেটেছে তা না, কিন্তু বোনাবুনি করতে করতে হচ্ছে, বুনতে গেলেই না কী হচ্ছে, এখানে ব্যথা লেগে যাচ্ছে আর রক্ত পড়ছে, মানে এখনও কাঁচা আছে বুঝলেন, শুকায়নি, সহজে শুকাচ্ছে না, এই আর কি। ওই জন্য ভাবছি যে ব্যথা কমে গেছে, যেই বুনতে যাচ্ছি এখানে চাপ পড়ছে আর রক্ত পড়ছে, এই আর কি। তা তা আমি দেখি পরশুর মধ্যে ভিডিও দেবো, তাই ভিডিও দিতে পারছি না। কেমন রাখছি, ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার। জানুয়ারি মাস পড়ে গেল, চব্বিশ সালে হয়ে গেল না, এসে গেল, ঠিক আছে।